হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আমাদের গুয়াহাটিতে দ্বিতীয় দিন, তো আমরা ঠিক করেছি দ্বিতীয় দিন আমরা গুয়াহাটির চিড়িয়াখানাটা ঘুরে দেখব। আর এটি আসামের রাজধানী গুয়াহাটির হেরেংবাবাড়ি রিজার্ভ ফরেস্টে অবস্থিত। ভেতরে ঢুকেই পাশেই দেখতে পাবে বনসৃষ্টি বলে এই দোকানটি। এর ভেতরে নানান রকমের জিনিস আছে, আসামের শাড়ি, আসামের গামছা, যেগুলোর জন্য খুব ফেমাস, তো সেই সব জিনিস এই দোকানের ভেতরে পেয়ে যাবে। আশেপাশে অনেক খাবারের দোকান আছে, তো আমরা প্রথমে আগে টিকিট কেটে নেব। এখান থেকে বোঝা যাচ্ছে যে টিকিটের বেশ বড়সড় একটা লাইন পড়েছে। শীতকালে এরকম মিষ্টি রোদ গায়ে লাগিয়ে চিড়িয়াখানায় ঘুরতে আসার কিন্তু মজাই আলাদা। দূর থেকে যে শেডটা দেখা যাচ্ছে, তো ওই শেডের নিচেই টিকিট কাউন্টার আছে, তো ওখান থেকে আগে টিকিটটা কেটে নেব। লাইনে দাঁড়িয়ে টিকিটটা কেটে নিলাম। তো টিকিটের দাম নিয়েছে এক একজনের 30 টাকা করে। তোমাদের যদি লাইন দাঁড়াতে না ইচ্ছা করে তাহলে কিন্তু অনলাইনেরও ব্যবস্থা আছে, তো QR code scan করেই তোমরা এখান থেকে টিকিট কেটে নিতে পারবে। টিকিট নিয়ে আমরা এন্ট্রি গেটের সামনে দাঁড়িয়ে আছি, তো স্কুলের বাচ্চারা আগে ঢুকে যাবে, তারপরে আমরা ঢুকবো। ভেতরে ঢোকার আগে সম্পূর্ণ ব্যাগ চেক হবে, তারপরেই কিন্তু ভেতরে ঢুকতে দেয়। তো এর ভেতরে কোনো রকমের খাবার দাবার, প্লাস্টিকের বোতল কোনো কিছুই কিন্তু অ্যালাউ করে না। এখানে এই চিড়িয়াখানার ভেতরে পুরো ম্যাপটা এখানে দেওয়া রয়েছে, তো তোমরা চাইলে এখান থেকে ছবি তুলে তারপরে পুরো চিড়িয়াখানাটা ঘুরে দেখতে পারো। বাঁদরের দোল খাওয়া দেখতে কি ভালো লাগছে তাই না? ছোট ছোট বাচ্চাগুলো তো ওই দোল খাওয়া দেখে হেসেই বাঁচে না। এই চিড়িয়াখানাটা প্রায় 400 একর জায়গা নিয়ে তৈরি, আর এখানে প্রায় 895টি জীবজন্তু আছে। এবার আমরা কি কি পাখি আছে সেটা দেখে নিই। এর ভেতরে কোন কোন পাখির নাম তোমরা জানো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও।
এটি হচ্ছে সবথেকে লম্বা পশু জিরাফের থাকার জায়গা, কিন্তু জিরাফকেই তো দেখতে পাচ্ছি না। এইদিক ওইদিক গিয়ে দেখা মিলল জিরাফের। তো ওই যে হচ্ছে জিরাফ অনেকটা দূরে দাঁড়িয়ে রয়েছে। পুরো চিড়িয়াখানাটা হেঁটে হেঁটে ঘুরে দেখতে সবারই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। যে যেখানে পারছে বসে রেস্ট নিয়ে নিচ্ছে, তারপরে আবার হাঁটা শুরু করছে। মাঝে মাঝে এরকম ছাউনি দিয়ে বসার জায়গা মতো করে দেওয়া আছে। আমরা এখন যাকে দেখতে যাচ্ছি সেটা হচ্ছে বাঘমামা, কিন্তু বাঘমামা তো একদম শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছে। এরপর আমরা দেখতে পেলাম কতগুলো হরিণকে। তো শীতকাল বলে এরাও কিন্তু রোদ পুহিয়ে নিচ্ছে একটু। এখানে কটা হরিণ আছে আর আছে ওই দিকটায়। সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত এখন। এদিকের গেটটা আবার নো এন্ট্রি করা। সোয়েটার পরে এসে আমার এখন গরম লাগছে আর পাটাও বেশ ব্যথা করে যাচ্ছে। আমার আর এক ফোঁটাও হাঁটার শক্তি নেই। এগুলোকে যত সম্ভব কৃষ্ণমৃগও বলা হয়। তোমরা যদি এর নাম জানো তবে আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
কি ড্র করে দেখবো।
এরপর আমরা গেলাম সাপ দেখতে, যেটা আমার সব থেকে বেশি ভয় করে। দু তিনটে সাপই এরকম বাইরে ছিল, তাছাড়া সব সাপই কোথাও না কোথায় লুকিয়ে আছে।
ऊपर में देखो, स्नेक लटक रहा है ऊपर में देखो, ऊपर ऊपर में बहुत सारा है, दिख रहा है? ए एंट्री नहीं करना, नहीं देखा, एकदम ऊपर ऊपर देखो तो माउथ ही।
এরপর আমরা দেখতে গেলাম সবথেকে বড় পাখি উট পাখি দেখতে। এই চিড়িয়াখানার ভেতরে একটা বড় মিউজিয়াম মতো আছে, তোমরা চাইলে ওই মিউজিয়ামটাও ঘুরে দেখতে পারো। আর এখানটায় সব কুমিরগুলো রোদ পোহাচ্ছিল।
এইখানে আবার বাচ্চাদের ছোট্ট একটা পার্ক মতো করে দেওয়া আছে, তো সব বাচ্চারা এখানে এসে হই হুল্লোড় করছে। আর যারা পায়ে হেঁটে ঘুরতে পারবে না তাদের জন্য ব্যাটারি চালিত গাড়ি আছে, তো তারা এখান থেকে গাড়ি বুক করে নিতে পারেন। ভেতরে যেই মিউজিয়ামটার কথা বলছিলাম এটি হচ্ছে সেই মিউজিয়ামটি। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। আর পরের ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তবে আজকের মতো টাটা।